আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা নোয়াখালী সম্পর্কে অবগত নন, নোয়াখালী সম্পর্কে কোনো ধারণা নেই, যারা বলেন নোয়াখালী কেন বিভাগের দাবি করে, নোয়াখালী বিভাগ হওয়ার উপযুক্ত নয়, আজকের ভিডিওটি শুধু তাদেরই জন্য। চলুন দেখা যাক আমরা নোয়াখালীর সাথে পরিচিত হই। নোয়াখালীতে 9টি উপজেলা, 10টি থানা, 8টি পৌরসভা, 93টি ইউনিয়ন, 882টি মৌজা এবং 967টি গ্রাম ও 6টি সংসদীয় আসন নিয়ে গঠিত। নোয়াখালী জেলায় মোট 9টি উপজেলা রয়েছে। নোয়াখালী জেলায় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে একটি, মেডিকেল কলেজ একটি, মেডিকেল ট্রেনিং স্কুল 5টি, নার্সিং কলেজ 3টি, আইন কলেজ একটি, টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট 2টি, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ একটি, পলিটেকনিক্যাল ইনস্টিটিউট একটি, কলেজ 35টি, 8টি সরকারি, মাদ্রাসা রয়েছে 161টি, মাধ্যমিক বিশ্ববিদ্যালয় রয়েছে 289টি, 12টি সরকারি, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে 5টি এবং কৃষি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে 2টি, প্রাথমিক বিদ্যালয় রয়েছে 1243টি। আমরা যদি নোয়াখালী সম্পর্কে আরেকটু আমরা গভীরে যাই, তাহলে দেখব নোয়াখালী বজরা শাহে জামে মসজিদ। এই বজরা শাহী জামে মসজিদটি যারা এই মসজিদ সম্পর্কে অবগত নন, তারা ঢাকা জাতীয় জাদুঘরে গিয়ে দেখবেন বজরা শাহী জামে মসজিদটি সেখানে রচিত রয়েছে। নোয়াখালী জেলায় রয়েছে মনোরম পরিবেশে নোয়াখালী কোর্ট মসজিদ। নোয়াখালীর প্রাণকেন্দ্রে মাইজদির বুকে এই কোর্ট মসজিদটি রয়েছে এবং নোয়াখালীতে আছে 250 শয্যা জেনারেল হসপিটাল, সরকারি হসপিটাল। নোয়াখালীতে রয়েছে একটি কোর্ট বিচার বিভাগ। নোয়াখালী চৌমুহনীর প্রাণকেন্দ্রে সেখানে রয়েছে বাণিজ্যিক কেন্দ্র, যেখানে বিভিন্ন দেশ থেকে পণ্য আদান প্রদান করে আমদানি রপ্তানি করা হয়। নোয়াখালীর যদি আমরা বলি, নোয়াখালী কেন ধনী জেলা? নোয়াখালীর বাংলাদেশের 20 জন ধনীর মধ্যে 11 জন ধনী নোয়াখালীর। তার মধ্যে আবুল খায়ের প্রতিষ্ঠাতার, আবুল খায়ের গ্রুপের যিনি মালিক, উনিও আমাদের নোয়াখালীরই। এবং বেঙ্গল গ্রুপের যিনি মালিক জসিম উদ্দিন, তিনিও আমাদের নোয়াখালীরই। এবং হানিফ বাস গাড়ির মালিক, তিনিও আমাদের নোয়াখালীর।
নোয়াখালীতে রয়েছে নিঝুম দ্বীপ, হাতিয়াতে অবস্থিত। সেখানে সরাসরি আপনারা হরিণ দেখতে পাবেন। সেখানে গিয়ে আপনারা নদীর অনুপম দৃশ্য দেখতে পাবেন। সেখানে পরিবেশটি অনেক সৌন্দর্য দার্শনিক স্থান। নোয়াখালীতে রয়েছে হাতিয়া নিঝুম দ্বীপ, নোয়াখালীতে রয়েছে হাতিয়া স্বর্ণদ্বীপ, নোয়াখালীতে রয়েছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার, নোয়াখালীতে এখন শাখা রয়েছে। নোয়াখালীতে যদি আমরা আলেম ওলামার দিক থেকে বলি, তাহলে নোয়াখালীতে সবচেয়ে বড় আলেম ওলামা আছেন হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই এবং নোয়াখালীকে দ্বিতীয় আরব বলা হয়। আলেম ওলামার দিক থেকেও নোয়াখালী শ্রেষ্ঠ, ধনী জেলার দিক থেকেও নোয়াখালী শ্রেষ্ঠ এবং চিকিৎসার দিক থেকেও নোয়াখালী উন্নত। নোয়াখালীতে রয়েছে অনেকগুলো প্রাইভেট হসপিটাল, সরকারি, বেসরকারি এবং বড় বড় হসপিটালগুলোর শাখা রয়েছে নোয়াখালীতে। নোয়াখালীতে রয়েছে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্মৃতি জাদুঘর, যেটা নোয়াখালীতে অবস্থিত। নোয়াখালীতে রয়েছে নোয়াখালী মেডিকেল কলেজ, নোয়াখালী চৌরাস্তার উত্তরেই অবস্থিত। নোয়াখালীতে রয়েছেন আব্দুল মালেক উকিল, যিনি তৎকালীন শেখ মুজিবুর রহমানের আমলে তিনি জাতীয় সংসদের স্পিকার ছিলেন। নোয়াখালীতে রয়েছে মহাত্মা গান্ধী, যিনি ভারতের বড় রাজনীতিবিদ ছিলেন। নোয়াখালীতে তেনার মহাত্মা গান্ধী একটি আশ্রম রয়েছে। নোয়াখালী অনেক সরকারি স্থাপনা রয়েছে, যার মধ্যে জেলা প্রশাসকের কার্যালয়, পুলিশ সুপার কার্যালয়, জেলা জজ আদালত এবং বিভিন্ন সরকারি হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান যেমন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এবং স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর মধ্যে যেমন রয়েছে জেলা পরিষদ। উল্লেখযোগ্য এই স্থানগুলো জেলার প্রশাসনিক বিচার, শিক্ষা ও জনসেবা কার্যক্রম পরিচালনা করে থাকেন। এছাড়া প্রত্যেকটি উপজেলায় নিজস্ব উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়, ভূমি অফিস, স্বাস্থ্য কমপ্লেক্স এবং অন্যান্য সরকারি উপস্থাপনা রয়েছে। নোয়াখালীতে রয়েছে অপুরন্ত সৌন্দর্যের মসজিদ শেখের কেল্লা জামে মসজিদ। নোয়াখালীতে রয়েছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। নোয়াখালীতে রয়েছে ইবনে সিনা হসপিটালের শাখা, ইবনে সিনা হসপিটাল ও ডায়াগনস্টিক সেন্টার নোয়াখালী।
নোয়াখালীর আয়তন সর্বমোট 4202 বর্গ কিলোমিটার, যা 1622 বর্গ মাইল। নোয়াখালীতে রয়েছে জনসংখ্যার দিকে নোয়াখালীতে প্রায় 86 লক্ষ জনসংখ্যা রয়েছে। নোয়াখালীতে অনেক প্রবাসী রয়েছেন। রেমিটেন্স যোদ্ধা হিসেবে নোয়াখালীর মানুষ দেশের অনেক বড় ভূমিকা ধরে রেখেছেন। নোয়াখালী মোট 9টি উপজেলা রয়েছে, যেগুলোর মধ্যে নোয়াখালী সদর, বেগমগঞ্জ, সেনবাগ, সোনাইমুড়ি, চাটখিল, কোম্পানিগঞ্জ, কবিরহাট, সুবর্ণচর, হাতিয়া। নোয়াখালীর বিখ্যাত ব্যক্তিগণ শহীদ বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন, মাইনিং ইঞ্জিনিয়ার ওবায়দুল্লাহ, আব্দুল মালেক উকিল, সাবেক প্রধান বিচারপতি ব্যারিস্টার বদরুল হায়দার চৌধুরী, রফিকুল্লাহ চৌধুরী, শহীদ বুদ্ধিজীবী ANM, শহীদ সার্জন জহুরুল হক। নোয়াখালীতে থানা রয়েছে 10টি। নোয়াখালী সদর থানা, সুবর্ণচর, হাতিয়া, বেগমগঞ্জ, নোয়াখালী, বেগমগঞ্জ, সোনাইমুড়ি, সেনবাগ, কোম্পানিগঞ্জ, কবিরহাট, সেনবাগ এবং চাটখিল। এই ছিল আজকের আমাদের ভিডিওটি। যারা নোয়াখালী সম্পর্কে অবগত নন তাদের জন্য নোয়াখালী ঘুরে আসে আপনাদেরকে ঘুরে আসার জন্য দাওয়াত রইল। যারা নোয়াখালী সম্পর্কে অবগত নন তাদেরকে নোয়াখালীতে দাওয়াত রইল। আপনারা অবশ্যই নোয়াখালীতে আসবেন। নোয়াখালীতে গ্রিন পার্ক আছে, অপুরন্ত সৌন্দর্যের স্থান, এবং ড্রিম ওয়ার্ল্ড আছে নোয়াখালীতে। আপনারা নোয়াখালী শহরে এসে, নোয়াখালীর মাইজদি শহরে এসে আপনারা আমাদের সাথে দেখা করার জন্য আমাদের নোয়াখালীতে আপনাদের দাওয়াত রইল। যারা নোয়াখালী সম্পর্কে অবগত নন, যারা নোয়াখালী সম্পর্কে পুরোপুরি অভিজ্ঞ নন, তাদেরকে নোয়াখালী আসার জন্য আমাদের দাওয়াত রইল। দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।